এক জীবনে বিচিত্র মানুষের সাথে আমাদের পরিচয় হয়, আর তারা বিভিন্ন রকমের অভিজ্ঞতা দিয়ে আমাদের জীবনকে পরিপূর্ণ করে দেয়। এমনই কিছু অভিজ্ঞতা নিয়ে আজ আপনাদের সাথে আলাপ করব। কিছুদিন আগে আমার এক বন্ধু আমার কাছে টাকা ধার চেয়েছিল। আমার হাতে টাকা না থাকায় তাকে দিতে পারিনি, তাকে না বলতে বাধ্য হয়েছিলাম। সেও বলল it's okay. এরপর থেকে সে আমাকে এড়িয়ে চলতে শুরু করল। এখন সে আমার সাথে কথা বলে না, অথচ এক সময় তার সাথে আমার খুব ভালো সম্পর্ক ছিল। এভাবেই অনেক সময় অনেক বন্ধু আমাকে দূরে সরিয়ে দিয়েছে। আপনার জীবনে কি এমন ঘটনা ঘটেছে? আবার এমনও ঘটেছে, ধরেন কোনো আত্মীয় তার খুব প্রয়োজনে টাকা চাইল, আমি তার নিডটা জরুরি মনে করে টাকাটা দিলাম এবং সেও বলল পরশুদিন বেতন পাবো, বেতন পেয়ে টাকা ফেরত দেব। এই পরশুদিন 1-2 বছরেও আর এলো না। একটা সময় আমার প্রয়োজনে আমি তার কাছে টাকাটা ফেরত চাইলাম। সে তো অবাক, এই অল্প টাকার কথা আমি এখনও মনে রেখেছি। মজার বিষয় হলো, আমি যেন মনে রেখে অপরাধ করেছি, কিন্তু সে যে ভুলে গেছে সেটা কোনো অপরাধ না। এখানেই সে থেমে যায়নি, তারপর আত্মীয় স্বজনকে বলেছে আমি ছোট মনের, টাকার কথা মনে করিয়ে দিতে হলো। সে কি টাকাটা দিত না? এটা মনে করিয়ে দেওয়ার কি আছে? বুঝতে পারছি আপনারাও নিশ্চয়ই নিজেদের সাথে রিলেট করতে পারছেন। এমন অনেক আত্মীয় এবং বন্ধু বান্ধবের সাথে আমাদেরকে প্রায়ই ডিল করতে হয়। আরেকটা প্যাথেটিক ঘটনা শেয়ার করি। ধরেন আপনি প্রতি মাসে কাউকে সামান্য কিছু করে টাকা দেন, মানে হেল্প করেন। হঠাৎ যদি কোনো কারণে কোনো মাসে বাদ পড়লো বা লেট হলো, অপরপক্ষ ফোন দিয়ে এমন তাগাদা শুরু করবে যে আপনার নিস্তার নেই। মাঝে মাঝে তো বলে আমার টাকাটা পাঠালে না, এমন একটা ভাব যেন সে তার টাকা আমার কাছে দিয়ে রেখেছে, তার পাওনা টাকা আমি দিচ্ছি না। এরা বুঝতেই চায় না মানুষের মন মেজাজ পরিস্থিতি সবসময় সমান থাকে না। মাঝে মাঝে তো বলেই ফেলে, কয়েকটা টাকা দাও তারপরেও এত ভাব নাও। আল্লাহ সবার দিন সমান রাখে না, কখন কার কী হয় তার ঠিক নেই। ওনাদের এই কথাটা কিন্তু ঠিক, সব সময় দিন সমান যায় না। আল্লাহ তাআলা আপনাকে দেওয়ার সুযোগ করে দিয়েছেন, এটা আল্লাহর তরফ থেকে রহমত, আলহামদুলিল্লাহ। এখানে আমাদের কোনো ক্রেডিট নেই। কিন্তু তাদেরও এটা বোঝা উচিত, ওই যে সব সময় সমান দিন যায় না, মন মেজাজ পরিস্থিতিও এক থাকে না, তাই তাদের একটু ধৈর্যশীল হলে কাজটা সহজ হয়। ও আরেকটা কথা বলি, আমার এই উদাহরণে আবার ভাববেন না আমি কাকে কতটুকু টাকা দিই, সেটা জানানোর জন্য বলছি, আসলে পরিস্থিতিটা বোঝানোর জন্য বলছি। এমন পরিস্থিতি হয়তো বা আপনারাও ফেস করেন আপনাদের জীবনে। যে যেখানেই থাকি আমরা তো মানুষ, জীবন প্রায় একই রকম। আরেকটা ঘটনা বলি।
ধরেন আপনি একটা সুন্দর ড্রেস কিনেছেন, বা আপনার হাজব্যান্ড বা প্রিয় কেউ আপনাকে একটা শাড়ি বা কোনো ড্রেস গিফট দিয়েছে বা কোনো অর্নামেন্টস, আপনি সেটা এখনও ট্রাই করেননি, একবারও পরে দেখেননি। এর মাঝেই আপনার বন্ধু বলল সেটা তাকে দিতে, সে ট্রাই করবে। স্বভাবতই আপনার প্রিয় জিনিসটি আপনি প্রথমবার ট্রাই না করে তাকে দিতে চাইবেন না, তাই অনেক সাহস সঞ্চার করে তাকে না বললেন। এরপরই শুরু হয়ে যাবে তার ভাষণ, মানুষ কত স্বার্থপর, এই সেই বলে আপনাকে বুঝিয়ে দিবে আপনি কতটা স্বার্থপর। এর কিছুদিন পরেই আপনি দেখবেন ফ্রেন্ড লিস্টে আপনি আর নাই। এভাবেই অনেক পরিচিত মানুষ আস্তে আস্তে অপরিচিত হয়ে যায়। যাকে আপনি আপনার খুব আপনজন, আপন আত্মীয়, বন্ধু মনে করেছিলেন, এখন তারা অনেক দূরে। না করলেই কিন্তু মানুষ জীবন থেকে চলে যায়, এটা ঠিক না। মানুষ চলে যায় নিজের স্বার্থ পূরণ না হলে। খেয়াল করবেন, আপনি যখন উচিত কথা বলবেন, সত্যের পথে হাঁটবেন, মুখের উপর না বলবেন, নিজের ভালো থাকার কথা চিন্তা করবেন, তখনই মানুষ কিছুতেই আপনাকে আর পছন্দ করবে না। এগুলো করে দেখেন, দেখবেন খুব দ্রুত আপনার চেনা মানুষগুলো কিভাবে অচেনা হয়ে যাচ্ছে। আপনি জি হুজুর জি হুজুর করবেন, এরা আপনার সাথে আছে, কারণ তখন তো তাদের স্বার্থের কোনো ক্ষতি হচ্ছে না। এই টাইপের মানুষ আসলে এরা তো আপনজনই থাকে, কিন্তু এরা যখন এরকম আচরণ করে তারপর চলে যায়, তখন কষ্ট হয়, কিন্তু এত ক্লান্ত লাগে, পরে আর আফসোস হয় না। এরকম দুই চারটা মানুষ জীবন থেকে চলে যাওয়াই ভালো, কারণ এই কাজগুলো তারা বারবার করে এবং তাদের ভুলটা কখনো বুঝতেই চায় না। আর আপনি যখন বুঝতে পারবেন আপনি সৎ, আপনার উদ্দেশ্যটা ঠিক ছিল, তখন তাদের এই ক্ষুদ্র স্বার্থের কাছে নিজেকে বিলিয়ে দিয়ে উদার সাজার, উদার প্রমাণ করার কোনো কারণই নেই। মনে রাখবেন, আপনার জায়গায়, আপনার পরিস্থিতিতে আপনিই ঠিক। কজন আর আপনাকে আপনার জন্য ভালোবাসে? মানুষ ভালোবাসে তার নিজের স্বার্থে, এটাই চিরন্তন সত্য। নিজে সৎ থাকুন, নিজেকে ভালোবাসুন, নিজেকে গুরুত্ব দিন। আজ এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন। খোদা হাফেজ।